শ্যামপুরের বুকে এক টুকরো সুন্দরবন জোয়ারের জলে ডুবে যায়, আবার ভাটার সময় জেগে ওঠে। গ্রামীণ হাওড়ার শ্যামপুরের এই গ্রাম অনেকটাই সুন্দরবনের মতন। আর এই জোয়ারের তাণ্ডবে এই গ্রামের কয়েক হাজার মানুষকে ভোগান্তির শিকার হতে হয়। একেবারে আট থেকে আশি সকলকেই জল যন্ত্রণা ভোগ করতে হয়। আতঙ্কের মধ্য দিয়ে দিন কাটে এলাকার মানুষের। তবে আর জোয়ারের তাণ্ডবে ভুগতে হবে না বাসিন্দাদের। হাওড়ার এই গ্রাম এবার পাচ্ছে স্লুইস গেট। গ্রামকে জোয়ারের জলের তাণ্ডব থেকে রক্ষা করতে তৈরি হচ্ছে স্লুইস গেট। জোয়ারের জলে ভাসে গোটা গ্রাম। গ্রামে জোয়ারের জল প্রবেশ করলে উজাড় হয়ে যায় পুকুরের মাছ, জমির ফসল, এমনকি জোয়ারের জল বয়ে নিয়ে যায় সংসারের বাসনপত্র থেকে রান্নার হাঁড়ি করা সহ সংসারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তিন থেকে চার ঘন্টা পর জল নামলেও ঘর দোর রাস্তাঘাটে প্যাচ প্যাচে কাদাময় হয়ে যায়। দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটে। দারুণ সমস্যায় পড়েন শৈশব এবং বৃদ্ধ বয়সী মানুষরা। রাতের জোয়ার হয় আরও বেশি ভয়ানক। যদিও প্রতিদিন জোয়ারের জল গ্রামে প্রবেশ করে না, মূলত কোটাল ও বিশেষ দিনের জোয়ারের জল গ্রামের উপর দিয়ে বয়ে যায়। আর যখনই বয়ে যায় তখনই সমস্যায় পড়ে যায় এই গ্রামের মানুষ। বর্ষায় নদী জলে যখন পুষ্ট হয়ে যায় তখন আরও ভয়ানক রূপ নেয়। হাওড়ার শ্যামপুরের বানেশ্বরপুর এক গ্রাম পঞ্চায়েতের পাঁচসেরা পাড়া গ্রাম। এমনই কষ্ট নিয়ে গ্রামে বসবাস করছে কয়েক হাজার সহজ সরল মানুষ। প্রতিদিন না হলেও কিছুদিন অন্তর জোয়ার হানা দেয় এই গ্রামে। সেই সময় অবস্থা বুঝে মানুষ আশ্রয় নেয় রাস্তার উপর ও স্থানীয় স্কুল ঘরে। পাঁচসেরা পাড়া অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটি গ্রাম। গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজ এবং মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করে। ভাগীরথী এবং রূপনারায়ণ নদীর খুব কাছে অবস্থিত এই গ্রাম। গ্রামে বসবাসকারী মৎস্য শিকারী মানুষ উভয় নদী থেকে মাছ সংগ্রহ করে। দিনানা দিন খাওয়া পরিবার। অর্থনৈতিক সমস্যা রয়েছে অধিকাংশ পরিবারে। তবে এখানকার গ্রামের সহজ সরল মানুষ অনেক বেশি কর্মঠ এবং সহনশীল। এবার সেই সব মানুষের দুর্ভোগ কমাতে নির্মাণ হচ্ছে স্লুইস গেট। শ্যামপুর কেন্দ্রের বিধায়ক কালীপদ মণ্ডলের চেষ্টায় মানুষের দুর্ভোগ মিটতে চলেছে এবং এলাকায় হতে চলেছে স্লুইস গেট, অর্থাৎ আর জোয়ারের জলে তাদের গ্রামকে ডুবে যেতে হবে না। প্যাচ প্যাচে কাদায় শৈশব এবং বৃদ্ধদেরকে কষ্টের মধ্যে পড়তে হবে না। নিয়মিত বা বেশ কয়েকদিন ছাড়া সুন্দরবনের যে অভিজ্ঞতা সেটা আর তাদেরকে ভোগ করতে হবে না। শ্যামপুরের বিধায়ক কালীপদ মণ্ডলের চেষ্টায় মানুষের দুর্ভোগ মিটতে চলেছে। গ্রামে হতে চলেছে স্লুইস গেট।
এই জোয়ারের জল গিয়ে আমাদের ঘর মানে বাড়ি মানে দেয়ালের কোল থেকে জল এসে পুকুর ভর্তি হয়ে যাচ্ছে, গিয়ে পুকুরের মাছ সব বার হয়ে চলে যাচ্ছে। অথচ হাঁড়ি বাসন ঘর দোর এমন অবস্থা হয়ে যাচ্ছে যে আমরা থাকতেও পারছি না। হ্যাঁ, এরকম রাস্তাঘাটও ভেঙে চলে যাচ্ছে। তা আমরা এইটা তো আবেদন করছি, আমরা অনেক দিন ধরেই করছি যে আমাদের মানে রাস্তাঘাটটা বা আমাদের এই ক্যালভার্টটা হোক, ওই ক্যালভার্টটা যাতে হয়, হলে আমাদের ঘর দোরগুলোও বাঁচে বা আমাদের পুকুর ডোবা বাঁচে বা আমাদের বাচ্চা কাচ্চারা রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করবে। আমাদের রাস্তাঘাটও তো ভেঙে গেছে, এইসব সেটা রাস্তাঘাটে বার হয়ে যায়, তখন রাস্তাঘাটে বার হয়ে যায়, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি। ওরকম অনেক মেয়েরা ছেলেরা বাচ্চা কাচ্চা নিয়ে সব রাস্তায় গিয়ে দাঁড়ায়।
সংসার
হ্যাঁ, অনেক জিনিস সব ভেসে চলে যায়, কত গুছাবো আমরা? তখন হঠাৎ হঠাৎ এসে এরকম ডুবে যায়, হঠাৎ যদি ডুবে যায় আমরা কী করে গুছাবো বলো? তা অনেকে ভেসে চলে যাচ্ছে, ধরতে পারছি না।
কি
এরকম ধরো আমার বাইরেতে আমরা রান্না করছি, হঠাৎ হঠাৎ জলটা চলে এলো, হ্যাঁ, হাঁড়ি বাসন বা আরও মানে কাঠ কুটো বা আরও অনেক কিছু বিভিন্ন রকমের জিনিস থাকে, সেসব সব নদীর জলে ভেসে চলে যায়।
মানে প্রচুর অসুবিধার মধ্যে দিন কাটে, আর বাচ্চা নিয়ে আতঙ্কে দিন কাটে তো তার মানে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, সে তো ঠিক। রাত বিরেতে জল উঠতেছে, হ্যাঁ, এসে মানে দেয়ালের গায়ে ধাক্কা দিচ্ছে জল সমেত, তখন তো ভয় লাগবে মানুষের বলো।
এই যে মুক্তি পাবেন
হ্যাঁ, নিশ্চয়ই পাবো। আমরা তো চাচ্ছি যে আমাদের ক্যালভার্টটা হোক, ক্যালভার্টটাই তো আমাদের প্রয়োজন সব থেকে। ক্যালভার্টটা আমাদের হলে আমাদের সুরক্ষাও হলো, ঘর দোরগুলোও সুরক্ষা হবে, আমাদের পুকুর ডোবা সব দিক দিয়ে সুরক্ষা হবে।
আতঙ্কে দিন কাটাতে হবে না। আমরা সব নদীর বাঁধে ঘুরি, কোনো কারোর ছাদ ঢালাই বাড়ি উঠে পড়ি, নানা রকম জিনিস ভেসে যায়, হাঁড়ি বাসন হাঁস মুরগি অনেক ক্ষতি খারাপই হয়। তারপর বাস নানা রকম জিনিস আমাদের ক্ষতি খারাপই এই ক্যালভার্টটা হয়নি বলে। একবার দেখেছি, একবার দেখেছি এতখানি জল রাস্তাতে, আর দুবারই কোমর অবধি দেখেছি।
দুবারে।
দাঁড়িয়েছে মানে অনেক কিছু আমাদের জানুন ফটো হাঁড়ি বাসন অনেক নানা রকমের জিনিস, কত হাঁস মরে গেছে, মুরগি মরে গেছে, ওসব জিনিস। আমরা হয়তো এই বাঁধে উঠে পড়লাম, হয়তো ছাদের উপরে উঠে পড়লাম, হাঁস মুরগি উঠতে পারলো, বকরি উঠতে পারলো, এইগুলো আমাদের নষ্ট বেশি হয়েছে এই রাস্তাতে জল উঠে।
এই যে বাচ্চারা
বাচ্চাদের আমরা সতর্ক থাকি বলে বাচ্চাদের ক্ষতি খারাপই হয়নি, বাচ্চাদেরকে আমরা সাথে সাথে নিয়ে ঘুরি। যখন আমরা দেখতে পাচ্ছি নদীতে জোয়ার মাঠে উঠতেছে,
এই যে
এটা হলে আমরা বেশি উপকার পাবো, বিশেষ করে আমাদের এই এই গ্রামটা ডুবার থেকে।
গ্রাম ডুবে যায়, ঘর বাড়িগুলো নষ্ট হয়, রাস্তাগুলো ক্ষতি হয়ে যায়, তার মধ্যে ঘর দুয়ার ডুবে সব মানুষ ভাসে জলেতে, এইসব ব্যাপার বিভিন্ন রকমের সব অসুবিধা হয়।
কতক্ষণ জোয়ার থাকে?
জোয়ার থাকে সাড়ে তিন ঘন্টা, পাড়ার ভিতরে থাকে সাড়ে চার ঘন্টা।
আর জোয়ারের জল যখন হাতে পড়তে হয়,
ওই অসুবিধা, রান্না খাওয়া দাওয়া কিছু হয়নি, শুকনোতে সারাদিন রাত্রে কোনো কাটাতে হয়।
হ্যাঁ,
হাঁড়ি কড়া ভেসে যায়, কেউ গুঁড়ি নেই, কেউ আবার দেয়নি, তাতে আবার সারাদিন চার চার পাঁচ দিন করে না খাওয়া দাওয়া পড়ে থাকতে হয়। কাদা এলাকার অবস্থা, যে যে রাস্তাগুলো ভালো হয়নি সেইগুলো কাদা থাকে, যেগুলো ঢালাই আছে তার উপরে বালি মাটি পড়ে যায়, স্লিপ খায়,
মানে দেখা যায়।
যানবাহন সমস্যা দেখা যায়।
আর আপনাদের
আমাদের খুবই উপকার হবে, গ্রামটা খুব ভালো থাকবে।
তো অসুবিধায় পড়তে হয়। যখন জোয়ার ঢুকে যায় তখন আমাদের ছেলেপুলেরাও সব মোটামুটি ভাসাভাসি ভাব, হঠাৎ তো ঢুকে যায় জোয়ারটা। তো জোয়ারটা ঢুকে যাওয়ার কারণে আমাদের ঘর বাড়ি সব ডুবে যায়। ডুবে গেলে আমরা সব নদীর বাঁধে, কোনো সময় স্কুলে চলে যাই বাচ্চাদেরকে নিয়ে। বাড়িতে অনেক হাঁড়ি কুড়ি ভেসে চলে যায়, আমরা ধরতে পারি না। এ ঢালাই রাস্তা, ওটাই কোনো সময় ভেঙে চলে যায়। আচ্ছা, রাত্রে ঘুমোবার সময় হঠাৎ টাইম জানা আছে যে এই টাইমে ডুববে, ওই সময়তেও আমরা ঘর থেকে বাড়ি যাই। অনেক সময় ঘর ফাট নিয়েছে, ওই যে আরও দুশ্চিন্তায় থাকি।
দিন কাটে
আতঙ্কের মধ্যে প্রচুর থাকতে হয়, বিশেষ করে দিনের চেয়ে বেশি রাত্রে। রাত্রে যখন জোয়ারটা আসে ভয়ঙ্কর আসে।
কত ঢোকে
জোয়ারটা দু এক কটাল ছাড়াই হয়, তিথি অনুযায়ী কটাল হয় সেই অনুযায়ী ডুবে, কোনো সব কটালে ডুবে না, দু এক কটাল ছাড়া জোর জোয়ার হয় সেটাই সময় ডুবে যায়।
এই যে
বহুত উপকার হবে আমাদের, মানে উপকার বলতে গেলে যে জোয়ারে সব ডুবে যায় এগুলো আর ডুববে না। আমরা যে ভয়ের মধ্যে রয়েছি এই ভয়ও কেটে যাবে। সামনে স্কুল আছে, স্কুলে ডুবে ছেলেরা স্কুলও ভালোভাবে যেতে পারবে।
আর সাধারণ এই পাঁচসারাপাড়া গ্রামের মানুষরা খুব বিভ্রান্তর মধ্যে পড়ে যায়। এদের বাচ্চাদেরও খুব, বাচ্চারাও থাকে, বাচ্চাদেরও ক্ষতিগ্রস্ত হতে হয়। তারপরে এখানকার সাধারণ মানুষরাও প্রচুর বিভ্রান্ত হয়ে পড়ে, রাস্তাঘাট ডুবে যায়, আর থাকার মতো কোনো আশ্রয় থাকে না। ঘরের দৈনন্দিন জিনিসগুলো নদীতে ভেসে চলে যায়। তারপরে জল জমি ডুবে চাষের ক্ষতি হয়, পুকুরের মাছ ভেসে চলে যায়।
চাষ
হ্যাঁ, চাষ জমিরও ব্যাপক ক্ষতি হয়।
তো সে
মানুষের তো ঘর বাড়ি এই যে ডুবে যাচ্ছে, মানুষ থাকার মতো ঠিকভাবে আশ্রয় পাচ্ছে না, এগুলো দিক থেকে তো পাঁচসারাপাড়ার লোক খুবই উপকার পাবে।
আমি দু হাজার এক সালে এমএলএ হওয়ার পর প্রথম এই পাঁচসাপাড়ার সমস্যাটা আমার কানে আসে। সমস্যা বোধ হয় পশ্চিমবাংলায় এই একটাই আছে, যারা জোয়ারের সময় ডুবে, ভাটার সময় জাগে। এবং মানুষ ওই গ্রামের সাধারণত খেটে খাওয়া মানুষ, মানুষ এত অভ্যস্ত পরিস্থিতির সঙ্গে হয়ে গেছে মানুষের কোনোদিন প্রতিবাদ ছিল না যে এটা আমাদের স্বাভাবিক জীবনযাত্রা। তা আমি সেই দু হাজার এক সাল থেকে আসার পর বামফ্রন্ট আমলে অনেক চেষ্টা করি, আমাদের পাত্তা দেয়নি। দু হাজার এগারো সালে আসার পর আবার একটা আশার আলো জাগে, রাজীব ব্যানার্জি আমাদের সেচ মন্ত্রী হন, তখন আমাকে কথা দিলেন। কিন্তু আমার দুর্ভাগ্য এতদিন কেটে গেল এই কারণেই, মন্ত্রী বিপর্যয়। রাজীব ব্যানার্জি হয়েছে, তারপর মানস ভূঁইয়া হয়েছে, তারপর সোমেন মহাপাত্র হয়েছে, কেমন, তারপর আমাদের এ হয়েছে, ওই আমাদের যে এমপি হলো ওর ওই পার্থ ভৌমিক হয়েছে, হ্যাঁ, তারপর আবার মানস ভূঁইয়া হয়েছে।
পার্থ ভৌমিক।
তো সদয় হলো গত পঞ্চায়েত নির্বাচনে পার্থ ভৌমিক আমার ওখানে এসেছিল। তো আমরা রাজারহাট টুরিস্ট লজে থাকাকালীন এক বিজনেস শুয়ে শুয়ে বলে, কালিদা তোমার ওখানে কী সমস্যা? আমি বলি, তোমার সমস্যাটাই তো বড় সমস্যা সেচ বিভাগে। তা সেচ বিভাগের সমস্যাটাই বড় সমস্যা। হ্যাঁ, একটা কালভার্ট করতে হবে, পাচ্ছি নি, জোয়ারে ডুবছে মানুষ আর ভাটায় জাগছে। ও সমব্যথী হলো আমার প্রতি, সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভকে ফোন করলো। কালিদা দীর্ঘদিনের আমাদের এমএলএ, হ্যাঁ, কালিদা যেটা বলছে কালকেই যেন ডিপিআর তৈরি করে আমার ক্যাম্পাসে পাঠানো হয়। তারপর সে তৎপরতার সঙ্গে কাজগুলো করে, ঠিক কথা, কিন্তু ডিপিআর হলো ঠিক কথা, কিন্তু আর একটা বিভ্রাট হলো দেখবেন, দু পাড়ে লিং রোড নেই। ডিপিআর তৈরি হয়ে যাওয়ার পর পড়ে থাকলো, লিং রোড না হলে কী হবে, আলাদা ফান্ডিং করতে হবে, কারণ ওপার তো একদম পাড় নেই, ডুবতেছে গ্রামের মানুষ, এপারটা ব্রিকফিল্ডের জন্যে যা হোক ডুবতে পারেনি। তাহলে মাইনরিটি এরিয়াটা যেটা মানুষগুলো ডুবতেছে, পাঁচটা হিন্দু মুসলিম পাশাপাশি দুটো বুথ, ওদেরই বুথে মানে দেড় হাজারের মতো ভোটার, কেমন? তো অতএব পপুলেশন দেখতে গেলে চার হাজারের কাছাকাছি পপুলেশন ওই গ্রামটাই। তো তারা অভ্যস্ত হয়ে গেছে। তা পার্থ চ্যাটার্জি, পার্থ ভৌমিক, আমাদের মানসদাকে আমি এবারে বললাম, মানসদা বললো এরকম কালিদা আমার তো নজরে ছিল নি। মানসদা মোটামুটি স্যাংশন করেছে, চার কোটি চৌত্রিশ লক্ষ টাকার মতো হবে স্যাংশন করেছে, আশা করা যাচ্ছে হচ্ছে। আবার একটা বিভ্রাটে পড়লাম যে এখনই বেঁধে যদি কাজটা কন্টিনিউ করা যায় তাহলে বর্ষার আগে তুলতে পারবেন, বুঝতে পেরেছেন? ওই জন্য লিং রোডটা আগে হোক বলা হয়েছে, অক্টোবর মাস থেকে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো।